আপনারা যে অঙ্কটা দেখতে পাচ্ছেন এই অঙ্কটা জব পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণটা হচ্ছে কি জানেন, এই নিয়মের অঙ্কগুলো আপনি যদি প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো যদি অ্যানালাইজ করেন তাহলে দেখতে পাবেন এই ধরনের অঙ্কগুলো বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। আমরা এই ধরনের অঙ্কগুলো আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। আমরা যারা জানি সময় স্বল্পতার কারণে আমরা অঙ্কগুলো সমাধান না করে চলে আসি। যে কোনো অঙ্ক আপনি যদি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সমাধান করতে চান তাহলে আপনাকে আগে বেসিকটা ক্লিয়ার থাকতে হবে। আমি আজকে দুইটাই দেখাবো, প্রথমে বেসিকটা, তারপর শর্টকাটে মাত্র দুই সেকেন্ডে কীভাবে সমাধান করা হয় সেই টেকনিকটা শেখাবো। তাহলে চলেন দেখা যাক। একটা জিনিস আপনি মনে রাখবেন, এদিকে আমার বৃত্তি হচ্ছে কত টোয়েন্টি সেভেন, আর এদিকে আমার বৃত্তি হচ্ছে কত এইটি ওয়ান। আমাকে সমানের বাম পাশে এবং ডান পাশের উভয় দিকের ভিত্তি আমাকে একই হতে হবে। তাহলে দেখুন এটি কীভাবে করা যায়। তাহলে আমরা যদি টোয়েন্টি সেভেনকে যদি আমরা যদি ভাঙি আমরা পাই কি, দেখুন সাতাশটা বাংলা আমরা থ্রি কটা পাই, একটা দুইটা তিনটা, অর্থাৎ অর্থাৎ থ্রি ভিত্তি থ্রি। তারপর আমরা সূচক কত, এই যে সূচক কত এক্স প্লাস ওয়ান ইকুয়াল একাশিকে ভাঙুন, যে গুণিত করে হলো একটা দুইটা তিনটা চারটা, তারপর আমরা পাইলাম থ্রি ভিত্তি থ্রি। তাহলে এবার দেখুন এদিকে আমার ভিত্তি থ্রি, এদিকেও আমার ভিত্তি থ্রি, তাহলে আমার ভিত্তি ভিত্তি চলে গেল। তাহলে আমার কি থাকতেছে, এই যেটা আমি গুণ করে ফেলেন এক্সকে থ্রি দ্বারা গুণ করলে হয় কত, থ্রি এক্স প্লাস থ্রি একে থ্রি ইকুয়াল কত ফোর। অর্থাৎ এটা পাওয়ার এটা পাওয়ার, পাওয়ার সমান পাওয়ার বা থ্রি এক্স ফোর প্লাস আছে মাইনাস হয়ে যাবে পক্ষান্তর করলে থ্রি বা থ্রি এক্স ইকুয়াল ওয়ান বা এক্স সমান ওয়ান বাই থ্রি। তাহলে এই অঙ্কের আমার সঠিক উত্তর হলো ওয়ান বাই থ্রি। আপনারা দেখছেন যে বেসিকটা কীভাবে নির্ণয় করা হয়। যদি এটা বুঝে থাকেন তাহলে আপনি শর্টকাটে কীভাবে সমাধান করা যায় সেটা বুঝতে পারবেন। তাহলে দেখুন এটাকে বাংলা আমরা কী পাবো, অবশ্যই থ্রি ভিত্তি থ্রি, এটাকে বাংলা আমরা কী পাবো থ্রি ভিত্তি ফোর। তাহলে আমার এখানে থ্রি থ্রি চলে গেল। তাহলে এই থ্রি দ্বারা এটাকে কী করতে হবে, গুণ করতে হবে। তাহলে গুণ করলে হবে three x plus one, sorry three three কে থ্রি ইকুয়াল এদিকে আবার কত আছে, যেহেতু এটা চলে যাবে ফোর, তাহলে আবার ফোর। তাহলে এখন যে এক্স সমান আমরা যেহেতু এটা গুণ সম্পর্কে আমরা এক্স এর মান বাইর করবো, এটা তো অবশ্যই পক্ষান্তর, যেটা আমি এখানে দেখাইছিলাম, এটা নিচে নিচে চলে যাবে। এখন থ্রি এটা পক্ষান্তরের প্লাস মাইনাস, তারপর ফোর থেকে থ্রি গেলে কত হয় ওয়ান। তাহলে দেখুন আমার সঠিক উত্তর হবে এই অঙ্কটা দেখুন, এদিকে আমার ভিত্তি ফোর, এদিকে আমার থার্টি টু। এটাকে যদি আমরা ভাঙি কি পাই two square into x plus one. আর এটি থার্টি টুকে যদি আমরা ভাঙি আমরা কি পাই দেখুন, ষোলো দুগুণ বত্রিশ, আট দুগুণ ষোলো, দুই দুগুণ চার, দুই এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ টু ভিত্তি ফাইভ। তাহলে আমার ওইদিকে ভিত্তি টু টু চলে গেল, আপনি গুণ করুন টু এক্স প্লাস টু কে টু ফাইভ বা টু এক্স সমান ফাইভ মাইনাস এই যে টু, বা টু এক্স সমান থ্রি, বা আপনার এক সমান আপনার এই যে টু টু বাই থ্রি। তাহলে আমার সঠিক উত্তর হলো এই যে three by two, three by two হলো আমার সঠিক উত্তর। এটা হচ্ছে বেসিক। তাহলে আবার আপনি শর্টকাট কীভাবে করবেন, যে দেখুন এটাকে যদি আমরা বাঙ্গি পাই কত টু ভিত্তি টু, এটা বাংলা কত হয় টু ভিত্তি ফাইভ, বাংলা পাই আমরা টু ভিত্তি ফাইভ, তারপর টু টু চলে গেল। তাহলে এখানে এটা দ্বারা এটা গুণ করলে কত হয় দেখুন টু এক্স ইকুয়াল এদিকে কত ফাইভ, আবার এটা টু কে টু, এটাকে পক্ষান্তর করা হয় মাইনাস কত টু, বা এক সমান দেখুন এটা গুণের সময় এটা নিচে চলে যাবে, ফাইভ থেকে টু গেলে কত হয় থ্রি, থ্রি বাই টু। তাহলে দেখুন এক সঙ্গেটাও লাগে নাই। হুম, এর জন্য আপনাকে আগে বেসিকটা জানতে হবে ভাই। আপনি যদি বেসিকটা যদি না বুঝেন তাহলে আপনি কোনো অঙ্কই সমাধান করতে পারবেন না। বেসিকটা জানুন। আপনারা যদি এক ও দুই নং অঙ্কটা যদি বুঝে থাকেন তাহলে তিন নম্বর অঙ্কটা আপনার জন্য। এই অঙ্কটার সঠিক উত্তর কোনটা হবে কমেন্ট করে জানান।